জীবনে ইনকাম করার একটাই উপায়, সেটাই আমি জানি না।
ওই দেখ বাট্টু কি দেখ।
হ্যাঁ চ বাটুকে রাগাবো আজ।
হ্যাঁ এ বাটুলে কুন্ডে যাবি বে?
ছোড়া পেলে খেলবো আমি তারা তোর মামাকে তুই ডাক।
কি আবে বাটুলে, রোদের মাঝে ন্যাংটা হয়ে এখানে দাঁড়িয়ে কি করছিস বে?
জানেন না রোদে ভিটামিন দিয়ে থাকে,
কি ভিটামিন ডি? ভিটামিন ডি সেটা আবার কি?
ভিটামিন দিয়ে জানিস না মানে বান্টু শক্ত করতে।
কি নাকি বে? কই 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 দেখা তোর বান্টু কেমন শক্ত হয়েছে।
বোকা ছাড়া দেখে না কত শক্ত হয়েছে। দেখালে বোকা ছাড়া কি করেছি।
কই দেখা দেখা তো দেখি দেখি। ওরে শালা এত শক্ত হয়েছে, তার আমি করবো এক্ষুনি।
বন্ধু তোর এত হাতে লেখা কেন খারাপ?
ঠিকই বন্ধু, আমার হাতের লেখা খুবই খারাপ। তুই দেখবি বন্ধু, তোকে হোয়াটসঅ্যাপে হাই পাঠাবো, হাতের লেখা ঠিক ভালো যাবে। বন্ধু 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 বন্ধু,
কি হলো রে?
আজকে আমি খুব খুশি।
কেনে?
আমি নিজেকে টিভিতে দেখেছি।
কখন রে?
যখন টিভি বন্ধ ছিল তখন।
अबे साले, जो माफ करना मैं जो।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
আরে এই বাটুলে, তুই সবচাইতে বেশি লজ্জা কবে পেয়েছিস বলতো আমাকে?
লজ্জা তো সেদিন পেয়েছিলাম, যেদিন ম্যাডাম বলেছিল সবাই লিঙ্গটা বার করো, আমি একা একা করে ধরবো।
সারা তোদের কেমন ম্যাডাম বাটু?
আরে ওই দেখ ওই দেখ বাটুলে, ছেলেটা প্রেম করে খুব দুঃখ পেয়েছে রে।
হ্যাঁ
চ কিছু বলি গিয়ে।
চল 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 তো, কত দুঃখ পেয়েছে। আরে এই বাটুলে, আমি শুনলাম কিনা তুই প্রেম করে খুব দুঃখ পেয়েছিস, তো একটা দুঃখের গান গালা শোনা তো।
হ্যাঁ
আহারে কি দুঃখ ছেলেটার।
হ্যাঁ দুঃখ,
বাটুলে আর কানিস না বাটুলে, চুপ চুপ
চুপে যা বাটুলে।
আহারে ছেলেটা ধুকে ধুকে শেষ হয়ে গেল রে, আর দুঃখ গেল দেখা গেল না আমার। চল আমি থাকতে পারছি না এখানে।
বাটুলে তুই থাক কেন, কাঁদিস না, আর চুপ হয়ে যা। হ্যাঁ, আমরা চললাম। মারা ও মারা বাটুলে।
আপদে বিপদে পড়লে সবাই এসে পাশে দাঁড়ায়।
সে তো ঠিকই।
আমার যখন আনতে দাঁড়ায় কেউ পাশে দাঁড়ায় না।
তোর ব্যবহারটা আজীবনে খারাপ থাকলো, জীবনে শুধরাবি না তুই।
বোকাসুরা শালা।
তোমার ভাগ্য ভালো যে আমার মতন সুন্দরী তুমি বউ পেয়েছো।
আচ্ছা ভাই বলো তো, কার ভাগ্য ভালো? ওর ভাগ্য ভালো না আমার ভাগ্য ভালো?
ভাগ্য তোদের দুটা ঠিক আছে, ভাগ্য আমারই খারাপ, সে মোবাইলে আমি রিচার্জটা করেছি এবার ওরা তো শালা। কিছু নয় এমনি।
তাহলে তুই।